নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? মনীষাস কুকিং স্টাইলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি বানাবো দোকানের স্টাইলের ঘুগনি। তো চলো শুরু করি আজকের রেসিপি। দেখো, কালকে রাতেই আমি মটরটা ভিজোতে দিয়ে দিয়েছিলাম, আর কি সুন্দর ভিজে গেছে। আর এখানে আমি একটু ছোট ছোট সাইজের কয়েকটা আলু কেটে নিয়েছি, কয়েকটা বড় সাইজের আলু কেটে নিয়েছি। এবার আলু আর মটরগুলোকে আমি একসাথে সিটি খাইয়ে নেবো তিনটে। আর এখানে দিয়ে দিচ্ছি এক ঘটি মতো জল, যার যেরকম পরিমাণ জল লাগবে সে সেই রকম দেবে। তো এখানে আমি লবণ দিয়ে দিয়েছি এক চামচ মতো। এবার এটাতে আমি তিনটে সিটি খাইয়ে নেবো। ওদিকে ততক্ষণ আলু মটর সেদ্ধ হোক, এখানে আমি তার মাঝে কয়েকটা কাজ সেরে নিই। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, এলাচ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা। শুকনো খোলায় ভালো করে ওগুলোকে ভেজে নিয়ে শিলে আমি বেটে নেবো। আর এদিকে আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি আর এদিকে রসুন আর আদা পেস্ট করে রেখে দিয়েছি। এবার চুলাটা জ্বালিয়ে নিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা একটুখানি তাতিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পর দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলেই এতে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটু চিনি। কালার হবে, স্বাদটাও ব্যালেন্স হবে। নাড়াচাড়া করে নেওয়ার পর এতে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে আমি ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় তার জন্য এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু কালার হওয়ার জন্য দিলাম একটু হলুদ গুঁড়া। এরপর দিয়ে ব্রাউন কালার হবে যতক্ষণ ততক্ষণ আমি ভেজে নেবো এটাকে। কালারটা বাদামি বাদামি হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো টমেটো। টমেটোটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়তে থাকবো। এটা যখন একটু হালকা ভাজা হয়ে আসবে এতে দিয়ে দেবো রসুন বাটাটা। রসুন বাটা দিয়েও একটুখানি ভেজে নেবো আমি। এরপরে দিয়ে দেবো আমি আদা বাটার পেস্টটা। এটা যদি তেলে দেওয়া হয় তাহলে এর কাঁচা সেন্টটা আর থাকে না কো। দিয়ে আবার একটু হালকা ভেজে নেবো। দিয়ে দেবো এই আদা বাটারই একটু জল। জলটা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো এবার শুকনো মশলাগুলো। কী কী দিচ্ছি একটু বলে দিই। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এরপরে দিলাম ধনে গুঁড়া, তারপরে দিলাম লঙ্কার গুঁড়া, এরপর দিলাম জিরে গুঁড়া। এরপরে একটু কালার হওয়ার জন্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখন একটু কম হয়ে গেছে দেওয়া, তাই আমি পরে এটা ইউজ করবো আবার একটুখানি। তো দিয়ে দিচ্ছি এখন একটু সস। তো এটা আপনারা চাইলে দিতেও পারেন আবার না দিতেও পারেন। এবার মশলাটাকে একটু মিক্সড হওয়ার জন্যে দিয়ে দিলাম একটু পরিমাণে জল। জলটা দিয়ে নাড়তে থাকবো যাতে না কড়াই এটা ধরে যায়। মশলাটা এরমভাবে কষাতে কষাতে যখন দেখবে এটা থেকে একটা হালকা সেন্ট বেরোচ্ছে আর এরকমভাবে তেল ছেড়ে দিয়েছে মশলাটা, তখন বুঝে যাবেন মশলাটা হয়ে গেছে। এরপরে সিদ্ধ করে রাখা আলু আর মটরগুলো আমি দিয়ে দেবো। আর ওই যে বড় বড় আলুগুলো দিয়েছিলাম না, সেই আলুগুলো আমি তুলে নিয়েছি আলাদা করে। এবার ওই আলুগুলোকে ভালো করে আমি ম্যাশ করে নেবো।
তারপরে এই ঝোলেতেই দিয়ে দেবো যাতে ঝোলটা একটু মাখো মাখো হয়। মশলা সমেত আলু মটরটাকে আমি খানিকক্ষণ একটু কষিয়ে নেবো, যতক্ষণ না নিচেটা ধরে ধরে যায় ততক্ষণ একটু কষিয়ে নেবো হালকাভাবে। তো দেখলাম ধরে ধরে আসছে, এরপর আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা যে যার প্রয়োজন মতো দেবেন, যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেই রকম। তো দেখুন আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর এই যে আলুটা ম্যাশ করে রেখেছি, এরপর এতে আমি এটা দিয়ে দেবো। এটা দিলে না খুব সুন্দর একটা গ্রেভি গ্রেভি হবে, আর ঠিক দোকানের যেমন ঘুগনিটা গ্রেভি গ্রেভি হয়, ঝোলটা খেতেও টেস্ট লাগে, ঠিক সেরকম টাইপের হবে। এটা আলাদাভাবে দেবেন, খুব ভালো লাগবে খেতে। তো দেখো আমি খুন্তির সাহায্যে এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো আমার মেশানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আমি খানিকক্ষণ ঢাকা দিয়ে দেবো। আর এটা বেশিক্ষণ সিদ্ধ করতে লাগে না, কারণ যেহেতু এটা আগে করেই সিদ্ধ করা আছে প্রেশার কুকারে। আর দেখলেন আমি আবার দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমার মনে হচ্ছিলো কালারটা একটু কম হচ্ছে, তাই আবার একটু লাস্টে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি থালাটা ঢাকা দিয়ে দেবো। পাঁচ সাত মিনিট পর চলে এসেছি, আবার ঢাকাটা খুলে দেখব যে ঝোলটা ভালো করে ফুটেছে কিনা। এই ঝোলটা ভালো করে ফুটিয়ে নিলে মশলাগুলো আলুর ভেতর ভালোভাবে ঢুকবে, মটরের ভেতর ভালোভাবে ঢুকবে। তো দেখো আমার হয়ে গেছে প্রায়। এরপর মনে হলো একটু লবণটা কম আছে, তাই পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, কারণ আলু তো আগে থাকতে গালাই আছে, তাই আর আলু গালতে লাগবে না। আর ওই যে প্রথমে আমি শুকনো খোলায় মশলাটা ভেজে নিয়েছিলাম না, এবার আমি সেই মশলার গুঁড়োটাকে আমি এতে দিয়ে গ্যাসটা এবার বন্ধ করে দেবো। আর মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা তরকারিটার মধ্যে পুরো মিক্সড করে নেবো। তো দেখো রেডি হয়ে গেছে আমার দোকানের স্টাইলের ঘুগনি। তো বন্ধুরা তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এবার আমি এটাকে সার্ভ করব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, আর এর সাথে যদি একটু টক জল হয় তাহলে তো আর বলার নয়, তাই না? তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। সবাইকে জানাই thanks for watching.